দর্শক, যে দৃশ্য আমরা দেখলাম সেই দৃশ্য সভ্য সমাজে প্রত্যাশা করা যায়? আপনি ভাবতে পারেন যে কোনো সভ্য সমাজে এটা হতে পারে? ইহুদিরা মুসলিমদের মসজিদ ভেঙে দিচ্ছে, বোমা মারছে, সেটার জন্য আমরা ইহুদিদের গালাগালি করছি, তাদের দায়ী করছি, দোষারোপ করছি, তাদেরকে মানে অচ্ছুত ভাবছি, তাদের মানে বন্ধুত্ব, তাদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না, তাদের সঙ্গে কথা বলা যাবে না, তাদের সঙ্গ নেওয়া যাবে না। শুধু ইহুদি না, কোনো বেধর্মীর সঙ্গে বেধর্মীর সংস্পর্শে যাওয়া যাবে না। সেরকম তত্ত্ব যখন আমরা প্রচার করছি, তখন আমরা মুসলিম হয়ে নিজেরাই নিজেদের মসজিদকে এই রকমের ধ্বংসস্তূপে পরিণত করছি এবং সেটা করছি শুধুমাত্র আমাদের হীন রাজনৈতিক স্বার্থে। তার মানে বাংলাদেশের রাজনীতি কতটা নোংরা হয়েছে, বাংলাদেশের রাজনীতি কতটা পচে গেছে, কতটা দুর্গন্ধ বেরোচ্ছে, বাংলাদেশের রাজনীতি থেকে গুয়ের চাইতেও বেশি দুর্গন্ধ বের হতে শুরু করেছে। যে দৃশ্য প্রথমে দেখলেন, সেই দৃশ্য দেখার পরে আপনি আপনি মানে আপনার এক ধরনের তো অস্থিরতা কাজ করার কথা না? কিন্তু এত বড় ঘটনা, এই ঘটনা বাংলাদেশের, এই ঘটনা নোয়াখালীর, এত বড় ঘটনা ঘটেছে বাংলাদেশে, রাস্তায় ওই যারা ইসলাম রক্ষা করার কথা বলেন, যারা ইসলামকে হেফাজত করার কথা বলেন, যারা কথায় কথায় বেধর্মীদের বিরুদ্ধে এক গাদা প্রপাগান্ডা করেন, তাদেরকে নামতে দেখেছেন? তারা একটা মিছিল করেছে, তারা প্রতিবাদে ফেটে পড়েছে, তারা যমুনা ঘেরাও করতে গিয়েছে যে এই কাজ যারা করেছে তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। করেছে? করেনি। করেনি কেন? তাদেরও একটা হীন রাজনৈতিক স্বার্থ রয়েছে, কারণ তাদেরই একটা পক্ষ এই কাজটা করেছে। কোনো না কোনোভাবে তাদের পক্ষ, এই পক্ষ ও পক্ষ যে কোনোভাবেই হোক, তাদের কাছের পক্ষ, তাদের ভাই ব্রাদার, মামা খালু, আত্মীয় স্বজন, তারাই করেছে। তার মানে হচ্ছে রাজনৈতিকভাবে বলছি, রাজনৈতিক ভাই ব্রাদার মামা খালু অনেক থাকে না, সেই রাজনৈতিক ভাই ব্রাদার মামা খালুরা এটা করেছে। এটা যখন করছে তারপরেও কিছু হচ্ছে না, আরেকটা দল সংবাদ সম্মেলন করে এটার বিচার চাইছে এবং মসজিদের ভেতরে সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষে 40-50 জন আহত হয়ে হাসপাতালে যাচ্ছে, দুই রাজনৈতিক দল মসজিদের মধ্যে যুদ্ধ করছে এবং যুদ্ধ শেষে পুরো মসজিদ ভেঙে ম্যাসাকার করে গাজার ধ্বংসযজ্ঞ বানিয়ে দিচ্ছে। অথচ আমরা দেখছি কি নিশ্চুপভাবে এই দৃশ্যগুলো শুধু দেখে যাচ্ছে তথাকথিত ধর্ম ব্যবসায়ীরা। কি হলো নোয়াখালীতে? কে কাকে দোষারোপ করছে? একদল আর এক দলকে দোষারোপ করছে। প্রকৃত দোষী কারা বের করবে কি সরকার? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নোয়াখালীতে যে ঘটনা ঘটেছে, 40-50 জন আহত হয়ে হাসপাতালে গেছে, প্রথম আলো নিশ্চিত করেছে। প্রথম আলো আরেকটা খবর দিচ্ছে যে এটাকে কেন্দ্র করে bnp সংঘর্ষটা আপনারা তো জানেনই, পুরো মানে যেহেতু ব্যাপারটা একটু পুরনো, তাই আপনারা যেহেতু জানেন সেহেতু ওটার বিস্তারিত যাচ্ছি না। সংঘর্ষ হয়েছে কার? bnp এবং জামাতের। সংঘর্ষটা কি নিয়ে? জামাত মানে মসজিদের মধ্যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছিল, বিএনপির অভিযোগ মতে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছিল, যেটা মূলত শিবিরের কর্মকাণ্ড। সেই কর্মকাণ্ড কেন চলবে, মসজিদে কেন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চলবে, এটা প্রতিবাদ করাই সংঘর্ষ বাধে। ভালো, সংঘর্ষ বেঁধেছে সেটা ঠিক আছে, কিন্তু তারপরে মসজিদকে যেভাবে বিধ্বস্ত গাজা বানিয়ে দেয়া হলো, এরা কি মুসলমান? এরা কি ধর্ম রক্ষার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কল্লা কাটতে চায়? এরা কি গোয়ালন্দে নুরাল পাগলার মাজারে গিয়ে তাদের মানে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে ধর্মের দোহাই দিয়ে, ধর্ম অবমাননার দোহাই দিয়ে এরা একটা লাশ পুড়িয়ে দেয়? এরা কি তাই? এরা কি সেই দল যারা একটু আধটু কেউ ধর্ম নিয়ে একটু কথা বললেই ওদের ইমানদণ্ড খাড়া হয়ে যায় এবং তা মানে যে কোনো মূল্যে তাকে মারতে হবে, তার বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে, তাকে মানে তার কল্লা কাটতে হবে, এই থিওরি যারা ইয়ে করে প্রচার করে বেড়ায়, এরা কি তারা? প্রশ্ন তো সেখানেই। bnp সংবাদ সম্মেলন করেছে এবং bnp সংবাদ সম্মেলন করে যেটা বলছে, প্রথম আলোর শিরোনাম যেটা দেখে নিন, সেখানে বলছে নোয়াখালীতে সংঘর্ষ, জামাত শিবির পরিকল্পিতভাবে হামলা করেছে, সংবাদ সম্মেলনে দাবি বিএনপির। যদি এটা সত্য হয় তাহলে সরকার কি করছে? যদি এটা সত্য হয় bnp বা কি করছে? বিএনপির রাজনৈতিক শক্তি আছে না? তো বিএনপির রাজনৈতিক শক্তি দিয়ে একটা মসজিদকে ভেঙে গুড়িয়ে দেওয়ার প্রতিবাদে সারা দেশে তারা মাঠে নেমে পড়ল না কেন? সারা দেশে শুধুমাত্র এই মসজিদ রক্ষার জন্য তারা নিজেদেরকে উৎসর্গ করলো না কেন? বিএনপিও তো মানে ধর্ম নিয়ে কম রাজনীতি করেনি। কোথায় তারা? কোথায় তাদের লোক? কোথায় তাদের মিছিল মিটিং? কোথায় তাদের আলটিমেটাম? কিছুই তো দেখছি না। এই স্থানীয় bnp একটা সংবাদ সম্মেলন করছে, সংবাদ সম্মেলন করে জামাত শিবিরকে দোষ দিচ্ছে। জামাত শিবির আবার প্রথম আলোকেই বলেছে যে না, তারা যেটা বলছে সেটা না, ঘটনা উল্টাটা। দুটোই আমরা পড়ে জানবো যে দুই পক্ষ কি বলছে। তার আগে, সেটা জানার আগে দুই তিনটা ছবি দেখে নিন। সেই ছবিগুলো দেখলে আপনার কি মনে হবে যে এটা বাংলাদেশের কোনো জায়গা, নাকি মনে হবে যে গাজার বিধ্বস্ত কোনো পল্লী? ছবিগুলো আপনাদেরকে কি বলে? এগুলো গাজার বিধ্বস্ত পল্লী মনে হয় না? কিংবা পাকিস্তানে বোমা হামলায় কোনো ধ্বংসযজ্ঞের মধ্যে পড়া কোনো মসজিদের চিত্র মনে হয় না? কিন্তু এটা তো আমার দেশের চিত্র, এটা আমার দেশের, আমার নোয়াখালীর চিত্র। বিশ্বাস হয়? পত্রিকাতে একটু নজর দিই। এখানে কি বলা হচ্ছে? নোয়াখালী সদর উপজেলার নিয়াজপুর ইউনিয়নে ইসলামী ছাত্র শিবির ও যুব দলের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও সংঘর্ষের ঘটনায় সংবাদ সম্মেলন করেছে bnp. কি বলছে তারা আজকে সংবাদ সম্মেলন করে? তারা বলছে, অভিযোগ করা হয় জামাত শিবিরের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে bnp ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপরে হামলা করেছে। সংবাদ সম্মেলনে নিয়াজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি বক্তব্য রাখেন। তিনি বলেন যে গত শনিবার বিকেলে জামাত শিবিরের লোকজন নিয়াজপুর ইউনিয়নের কাশেমবাজার জামে মসজিদে কোরআন শিক্ষার একটি কর্মসূচি পালন করছিলেন। গত বছরের ৫ আগস্টের পর awami league থেকে জামাতে যোগ দেওয়া মোহাম্মদ সেলিম নামে এক ব্যক্তির সহায়তায় এই কর্মসূচির আয়োজন করা হয়। কি দারুণ একটা কথা! awami league জামাত হয়েছে এবং জামাত হয়ে এই কাজ করেছে। এভাবেই আওয়ামী লীগরা জামাত হয়, শিবির হয়, শিবিরেরা আওয়ামী লীগের মধ্যে পালিয়ে থাকে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির নৈতিকতা। bnp নেতারা বলেন, গত শনিবার মসজিদে আয়োজিত ওই কর্মসূচিতে এলাকার শিশু কিশোরদের ছাত্র শিবিরের ফর্ম পূরণ করা হচ্ছিল। কি ভয়াবহ ব্যাপার, শিশু কিশোরদের ছাত্র শিবির বানানো হচ্ছিল। স্থানীয়, জানি না এই তথ্য সঠিক কিনা, তারা সঠিক বলছেন কিনা। স্থানীয় যুবদলের সভাপতি সহ কয়েকজন বাসিন্দা তাই মসজিদে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় নিষেধ করেন। মসজিদের মধ্যে আবার এটা হচ্ছিল, ছাত্র শিবিরের ফর্ম পূরণ করানো হচ্ছিল। তখন জামাত শিবিরের নেতাদের সঙ্গে তর্কাতর্কি এবং হাতাহাতির ঘটনা ঘটে। নিয়াজপুর ইউনিয়ন বিএনপির দুই নেতা কামাল এবং জাকির বলেন, শনিবারের ওই হাতাহাতির ঘটনা আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছিল। এরই মাঝে গতকাল রোববার বিকেলে এই একই মসজিদে আরেকটি কর্মসূচি দেয় জামাত শিবির। সেখানে নোয়াখালীর বিভিন্ন উপজেলার পাশাপাশি পার্শ্ববর্তী ফেনী থেকে দলীয় লোকজনকে জড়ো করা হয়। তারা মসজিদের ভেতরে দলীয় স্লোগান দেওয়ায় প্রথমে কয়েকজন মুসল্লি আপত্তি করেন। এরপর bnp ও সহযোগী সংগঠনের কর্মীরা আপত্তি জানান। তবে জামাত শিবিরের নেতাকর্মীরা মুসল্লি ও bnp নেতাকর্মীদের উপরে হামলা চালায়।
এত শক্তি তাদের। হামলায় bnp সহযোগী সংগঠনের কমপক্ষে ২৫ জন আহত হয়েছে। প্রথম আলো বলছে যে অন্তত ৪০ জন আহত হয়েছে এবং হাসপাতালে গিয়েছে। bnp দাবি করছে তাদেরই ২৫ জন, তাহলে বাকিরা জামাত শিবিরের। এই মানে আহত হয়েছেন অভিযোগ করে bnp ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়, জামাত শিবির পরিকল্পিতভাবে bnp ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপরে হামলা করে। বিএনপির কেউ তাদের উপরে হামলা করেনি। যদি বিএনপির কেউ তাদের উপরে হামলা নাই করে তাহলে তা বাকি ৪০ জন ৫০ জনের মধ্যে আপনাদের ২৫ জন, বাকিগুলো কাদের, সেটাও তো প্রশ্ন। বরং এলাকার সাধারণ মানুষ যেভাবে জামাত শিবিরের উপরে ক্ষিপ্ত হয়েছিল, বিএনপির লোকজন এগিয়ে না এলে প্রাণহানির ঘটনা ঘটতে পারত। অর্থাৎ bnp বলতে চাচ্ছে যে জামাতের লোকজনকে যে গণধোলাই দিয়েছে সেটা এলাকার সাধারণ মানুষ দিয়েছে, তারা bnp দেয়নি। এই ঘটনা তদন্ত করে দোষীদের শাস্তি দাবি করা হয় সংবাদ সম্মেলনে। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেয়া হয়। জানতে চাইলে বিএনপির এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী উত্তর শাখার সেক্রেটারি মোজাহিদুল ইসলাম। অর্থাৎ ছাত্র শিবির থেকে এটা অস্বীকার করা হয়েছে। কি অস্বীকার করা হয়েছে? তিনি প্রথম আলোকে বলেন, ছাত্র শিবিরের দার্সে কোরআন কর্মসূচি ছিল পূর্ব নির্ধারিত। তো সেটা আপনাকে মসজিদে করতে হবে কেন? আপনার দলীয় কর্মসূচি আপনাকে মসজিদে করতে হবে কেন? আপনি প্যান্ডেল করবেন, মাঠে প্যান্ডেল করবেন, কিংবা আপনি কোনো এক কমিউনিটি সেন্টার ভাড়া নেবেন, সেখানে করবেন। মসজিদকে আপনার রাজনীতি করার জায়গা? মানে মসজিদকে আপনারা কিনে নিয়েছেন রাজনীতি করার জন্য, আপনি মসজিদ ব্যবহার করবেন। ছাত্র শিবিরের দার্সে কোরআন কর্মসূচি পূর্ব নির্ধারিত ছিল। bnp ও যুবদলের নেতাকর্মীরা সেই কর্মসূচিতে অতর্কিত হামলা করেছে। মসজিদের ভেতরে আশ্রয় নিয়েও বিএনপির হামলা থেকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা রেহাই পায়নি। সেখানে ভাঙচুরও চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা। আমরা দেখলাম ভিডিওতে, প্রথমে যে ভিডিও দেখলেন সেই ভিডিওতে দেখলাম যে ছোট ছোট বাচ্চা কাচ্চা, মানে বড় বড় জুব্বা পরা, টুপি মাথায় দেয়া, সাথে বড়রাও রয়েছে, তারা লাঠি হাতে মসজিদ ভাঙচুর করছে, মসজিদের বিভিন্ন স্থাপনা ভাঙচুর করছে এবং যার কারণে এই গাজার ধ্বংসস্তূপের মতো তৈরি হয়েছে। এই লেবাসধারী এদেরকে ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা bnp করে, বিএনপির লোকজন মসজিদ ভাঙচুর করেছে। এখন bnp বলছে জামাত শিবির করেছে, জামাত শিবির বলছে bnp করেছে। আদতে এরা দুইজন কেউই করেনি, awami league করেছে। এখানে awami league এসেছিল, awami league মসজিদ ভেঙে চুরে শেষ করেছে। কারণ awami league এর বিরুদ্ধে তো একটা দোষ আছেই, কারণ awami league ক্ষমতায় আসলে মসজিদে উলুধ্বনি বাজার কথা, awami league ক্ষমতায় আসলে ভারত হয়ে যাওয়ার কথা। গত ১৫.৫ বছরে বাংলাদেশের সব মসজিদে উলুধ্বনি বেজেছিল, উলুধ্বনির ঠেলায় আমরা থাকতে পারিনি। আরও বেশি উলুধ্বনি মানে দেওয়ার জন্য মানে প্রগতিশীল রাজনীতির দাবি করা awami league এর মানে ধারক বাহক যারা প্রগতিশীল রাজনীতির, সেই awami league এর মহামান্য সভানেত্রী শেখ হাসিনা মানে নিজেকে অনেক বেশি অনেক দরদি, ইসলাম দরদি, এটা প্রমাণ করার জন্য সারা দেশে 580 মডেল মসজিদ বানিয়েছিলেন, সেখানেও যেন উলুধ্বনি দেওয়া যায়। এই কাজগুলো তো awami league করেছে এবং awami league যে কাজগুলো করেছে সেই কাজগুলোর মানে ভিত্তিতে আপনি বলতেই পারেন যে আসলে ওখানে জামাত কিংবা bnp কেউ ছিল না, কেউ কাউকে মারেনি। ওখানে awami league এর দোসররা ঢুকে পড়েছিল, ফ্যাসিস্টরা ঢুকে পড়েছিল, ঢুকে পড়ে মসজিদ ভাঙচুর করেছে। তদন্তে এরকম খবর উঠে আসলেও আশ্চর্য হবার কিছু থাকবে না। এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করবে, আরেক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করবে। দোষারোপ করার মাঝখানে এই ধ্বংসযজ্ঞ আমাদের দেখতে হবে আমাদের দেশে, আমাদের এই মাতৃভূমিতে, যে মাতৃভূমি আমরা একটা হিংস্র জানোয়ারদের থেকে মুক্ত করার জন্য ৭১-এ যুদ্ধ করেছিলাম, যেখানে আমরা প্রত্যাশা করেছিলাম যে এখানে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল ধর্মের মানুষ নিরাপদে নির্ভয়ে বসবাস করবে, কেউ কারো ধর্মে আক্রমণ করবে না, নিজেই নিজের ধর্মের কিংবা উপাসনালয়ে আক্রমণের ঘটনা তো কল্পনারও বাইরে। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।